আমার তো বিয়া হয়েছে, ওলা কয়দিন বালা বালি গেছে, যাওয়ার পর থেকে আমার শাশুড়ি এটা আমার লাগে বেশ অত্যাচার করে, শাশুড়ি শাশুড়ে। তা আমি বালা না, আমার রাখতো না, তারা মোর দিয়া খাদাই দিত, কত টাকা লাগে তে পুজো করবো, ওরকম আমার ডাক্কা উক্কা মারিয়াও। আমার মেয়ে একটা আছে ছোট, তাইরে তারা বালা হয় না, আমার লাগে মাতে মাতে ঝগড়া করবো, তারা আমারে মারবো, রুমো গিয়া ঢুকিয়া ডান্ডা লইয়া আমার মাথা ফাটাই লিত, তা করতো, তার মধ্যে আমার ওলা মেডিসিন খাওয়াইছে, ঘুমর খাওয়াই আমি মেডিকেল এডমিশন আসলাম।
মেডিসিন খাওয়াইছে, সুসাইড করাইবার লাগে।
সুসাইড করাইবার লাগে আমার মেডিসিন খাওয়াইছে। খাওয়ানির পরে মেডিকেল আসলাম, জামাইও কইছে আমার কইও না ওলা ওলা, আমি কিচ্ছু হইতে না, এটা আমার পুলিশ তারা কইবার দিছইন না, আমি কইছি না, পরে কই সুন্দর হয়ে দিব। এর মধ্যে এরকম আমার তারা ধাক্কা উক্কা মারিয়া ঘর থেকে শাশুড়ি আমার বার করছইন, বাদে আমি আইছি, আসার পরে থানাত আইয়া রিপোর্ট লেখাইছি, লেখানির পরে আমার মেম্বার ফাইন যে হনর মেম্বার তারা মাত মুনতে আইয়া আমার ফুরাইয়া তারা কম্প্রোমাইজ করি তারা ইয়া আমার হাজবেন্ডে সাইন দিয়ে আমার নিছইন। নেওয়ার পরে শাশুড়িয়ে তোরে কিতা আমরা আনছি নি, তুই জুড়িয়া আইছো, তুই যাই আইছো, তুই লাত খাইতে পিটা খাইতে তোরে মারিয়া জেলো যাইমু। ওতানি হইয়া আমার লগে মারা হয়, ও ডান্ডা দি তোরে মাথা ফাটাইলিমু। আজকে এরকম আমার লগে লাগছে। আজকে আমার শ্বশুরি আর শাশুড়ি আমার রুমো ঢুকি আমারে রশি দিয়ে আমার ফাঁসি লাগাই দিত, তারা মারতো। রুমো ঢুকিয়া গিয়া সব সময় এরকম করে মারতে, আমার শাশুড়ি বেশি করে অত্যাচার, আর আমার জামাইয়ের সামনে দেখিয়া কিচ্ছু মাতে না।
আগে যতটুকু ওষুধ খাওয়াই।